হ্যাঁ, সুন্দর করে গড়াবেন। যাবে যাবে যাবে, মিস। হ্যাঁ, সামনে রিসিভার টার্গেট করে ছেড়ে দেন। যাবে, খুবই সুন্দর করে বল ছেড়েছিল কিন্তু রিসিভারে পড়েনি, মিস। শেষের বল, সাবাস! তিনটার মধ্যে একটা বল রিসিভারে বাঁধিয়ে পেয়ে যাচ্ছেন 2 কেজি চিনি আরো 2 কেজি পেঁয়াজ। আপনি চলে যাবেন এক সাইডে। হ্যাঁ, সামনে দেখে বুঝে সুন্দর করে বল গড়াবেন। যাবে, মিস। তৃতীয় বল মিস। দেখি শেষের বলটা কি রিসিভারে পড়বে নাকি বাইরে চলে যাবে। সুন্দর করে গড়িয়ে দেন দেখি। যাবে যাবে, সাবাস! একটা, তিনটার মধ্যে আপনিও একটা বল রিসিভারে বাঁধিয়েছেন আর পুরস্কার হিসাবে পেয়ে যাবেন 2 কেজি চিনি আরো 2 কেজি পেঁয়াজ। এক সাইডে চলে যাবেন। সুন্দর করে বল গড়িয়েছে, সাবাস! সুন্দর করে বল গড়িয়েছে, তাই রিসিভারে বাঁধাতে পেরেছেন। দ্বিতীয় বলটাও যাবে, সাবাস! দুইটা। আমার মনে হচ্ছে আপনি তিনটা বলে রিসিভারে বাঁধাতে পারবেন। দেখি শেষ পর্যন্ত কি তিনটা বলে রিসিভারে বাঁধবে। যাবে যাবে, সাবাস! চাষির জন্য সবাই একটা তালি হবে। যাবে, মিস। চাচি মারেন। হ্যাঁ, যাবে, দেখা যাবে, মিস।
হ্যাঁ, শেষের বল, হ্যাঁ যাবে যাবে যাবে, সাবাস। তিনটার মধ্যে চাষি একটা বল রিসিভারে বাঁধিয়েছে আর পুরস্কার হিসাবে পেয়ে যাচ্ছে 2 কেজি চিনি, সাথে রয়েছে আরো 2 কেজি পেঁয়াজ। চাষি চলে যাবেন এক সাইডে। সুন্দর করে বল গড়িয়েছে, সাবাস, সুন্দর করে বল গড়িয়েছে, তাই রিসিভারে বাঁধাতে পেরেছেন। দ্বিতীয় বলটাও যাবে, সাবাস, দুইটা। আমার মনে হচ্ছে আপনি তিনটা বলে রিসিভারে বাঁধাতে পারবেন। দেখি শেষ পর্যন্ত কি তিনটা বলে রিসিভারে বাঁধবে? যাবে যাবে, সাবাস। আমাদের একজন প্রতিযোগী তিনটা বল রিসিভারে বাঁধিয়েছে আর একসাথে পেয়ে যাবে অনেকগুলো পুরস্কার। পুরস্কার হিসাবে রয়েছে 2 কেজি চিনি, 2 কেজি পেঁয়াজ, 2 কেজি আটা, 2 লিটার সয়াবিন তেলের বোতল, 2 কেজি মসুরের ডাল, সাথে রয়েছে আরো 2 কেজি পোলাও চাল। একসাথে অনেকগুলো পুরস্কার পেয়েছে, তাই ডালাতে সুন্দর করে পুরস্কারগুলো সাজিয়ে দেওয়া হচ্ছে। হ্যাঁ, সুন্দর করে ধরে নিয়ে আসেন। একসাথে অনেকগুলো পুরস্কার পেয়ে কেমন লাগছে? এই যে কথা বলেন, একসাথে অনেকগুলো পুরস্কার পেয়ে কেমন লাগছে? আনন্দ লাগছে তো? এক সাইডে দাঁড়াবেন। যাবে, মিস, যাবে যাবে, রিসিভারের কথায় ধাক্কা লেগে বল চলে গেল বাহিরে, মিস। দেখি শেষের বল, সাবাস। আমাদের শেষের প্রতিযোগী তিনটার মধ্যে একটা বল রিসিভারে বাঁধিয়ে পুরস্কার হিসাবে পেয়ে যাবে 2 কেজি চিনি, সাথে রয়েছে আরো 2 কেজি পেঁয়াজ। পুরস্কার নিয়ে আপু চলে যাবেন সামনের দিকে।